আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো জমিন ধসে যেতে দেখলে কি হয়। সাথে আছি আমি Zubayer Imam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যদি কোনো জমিন শুধু ওই ব্যক্তির জন্য গোটানো হয় তাহলে এর তাবির হলো তার আয় রোজগারে সংকীর্ণতা আসবে। আর যদি দেখে যে তার জন্য জমিনকে প্রসারিত ও প্রশস্ত করে দেয়া হয়েছে তাহলে এর তাবির হলো তার হায়াত দীর্ঘ হবে এবং তার কল্যাণ সাধিত হবে। যে ব্যক্তি কোনো মরুভূমি দেখে সে বিপদ থেকে নিরাপদে থাকবে, তার সচ্ছলতা আসবে এবং গুনাহ থেকে তওবা করার তৌফিক লাভ হবে। লোকসান হয়ে থাকলে লাভ হবে, আর অসুস্থ থাকলে সুস্থ হবে। আর যে ব্যক্তি নিজেকে কোনো জঙ্গলে দেখে সে ওই জঙ্গলের প্রশস্ততা পরিমাণ সম্মান, আনন্দ ও প্রফুল্লতা লাভ করবে। আর ফাটা জমিন দেখা এটা দারিদ্রতার আলামত। আর শস্যবিহীন উপত্যকা দেখলে সে হজ করতে পারবে, যেমন আল্লাহ তাআলার বাণী, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আমাদের প্রতিপালক, আমি নিজের এক সন্তানকে তোমার পবিত্র গৃহের সন্নিকটে চাষাবাদহীন উপত্যকায় আবাদ করেছি। হে আমাদের পালনকর্তা, যাতে তারা নামাজ কায়েম রাখে। অতঃপর আপনি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদেরকে ফলাদি দ্বারা রুজি দান করুন, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 37। যে ব্যক্তি স্বপ্নে দেখবে সে উপত্যকায় উদ্ভ্রান্ত হয়ে ঘুরছে তাহলে এর তাবির হলো তার কথায় কাজে মিল থাকবে না। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদিন ইউহিমুনা ইন্নাহুম লা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। তুমি কি দেখো না তারা উদ্ভ্রান্ত হয়ে প্রত্যেক উপত্যকায় ঘুরে বেড়ায় আর তারা এমন কথা বলে যা তারা করে না। সূরাতুশ শুআরা আয়াত নাম্বার 225 226। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।